মধ্যপ্রাচ্যে আবারও ঘনিয়ে উঠেছে বড় ধরনের যুদ্ধের আশঙ্কা। ইরান ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে, যা গোটা অঞ্চলকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা। আন্তর্জাতিক বিভিন্ন সূত্রের দাবি, ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটি নতুন সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে, যার নাম দেওয়া হয়েছে অপারেশন আয়রন স্ট্রাইক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই অভিযানের বিষয়ে সবুজ সংকেত দিয়েছে বলে জানা গেছে। আর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইতিমধ্যে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে। সূত্র জানায়, সম্প্রতি ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভায় অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই অভিযানের পরিকল্পনা অনুমোদন দেওয়া হয়েছে। সম্ভাব্য এই সামরিক অভিযানের মূল লক্ষ্য হিসেবে ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলোতে চিহ্নিত করা হয়েছে। এর আগেও 2025 সালের জুন মাসে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে একটি অভিযান চালিয়েছিল। সেখানে ইরানের সামরিক সক্ষমতায় বড় ধরনের ক্ষতি হয়েছে বলে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়। বিশ্লেষকদের মতে, এবার যদি আয়রন স্ট্রাইক শুরু হয়, তাহলে তা আগের যে কোনো অভিযানের তুলনায় আরও বড় ও ভয়াবহ হতে পারে। অন্যদিকে ইরানও পাল্টা প্রস্তুতি জোরদার করেছে। ইসরায়েলের দাবি, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র মহড়া কেবল প্রশিক্ষণ নয়, বরং সম্ভাব্য হামলার প্রস্তুতির অংশ। তবে তেহরান স্পষ্ট করে জানিয়েছে, যদি তাদের উপর কোনো আক্রমণ চালানো হয়, তাহলে তারা আগাম প্রতিরোধমূলক হামলা, প্রি অ্যাক্টিভ স্ট্রাইক চালাতে দ্বিধাবোধ করবে না। এই সামরিক উত্তেজনার মধ্যে ইরানের ভিতরে সৃষ্টি হয়েছে নতুন চাঞ্চল্য। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, নিরাপত্তা বাহিনী মোসাদ সংশ্লিষ্ট একজন এজেন্টকে আটক করেছে। ইরানের দাবি, ওই ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে দেশের অভ্যন্তরে অস্থিরতা উস্কে দেওয়ার চেষ্টা করছিল। একই সঙ্গে আজই ইরানের একজন মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ইরান ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘাত শুরু হলে তা কেবল দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে, যার প্রভাব পড়বে বৈশ্বিক রাজনীতি, অর্থনীতি, বিশেষ করে জ্বালানি বাজারে। এর মধ্যে ইরানে চলমান বিক্ষোভ ও দমন পীড়নের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সর্বশেষ তথ্যে জানা গেছে, এসব বিক্ষোভে এখন পর্যন্ত 34 জনের বেশি নিহত হয়েছেন, 2000-এর বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।